অণুজীববিদ্যা মাইক্রোবায়োলজি। ভাইরাসের ভাইরাসের আবিষ্কারক আইভানোভস্কি। ভাইরোলজির জনক স্ট্যানলি। ভাইরাসের গঠন নিউক্লিক অ্যাসিড প্লাস প্রোটিন। ভাইরাসের প্রোটিন আবরণকে ক্যাপসিড বলে। ভাইরাসের প্রোটিন আবরণকে ক্যাপসিড বলে। দণ্ডাকার দণ্ডাকার A T A T M alpha alpha mosaic virus, A T M alpha alpha mosaic virus, tobacco mosaic virus virus mumps virus. গোলাকার ভাইরাস গোলাকার ভাইরাস আছে polio, dengue, H I V, T I V V. ঘনক্ষেত্রাকার আকার হারপিস ভাইরাস, ভ্যাকসিনিয়া ভাইরাস। ব্যাঙ্গাচি আকার ব্যাঙ্গাচি আকার T two T four T six virus. ডিম্বাকার ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, সিলিন্ডাকার আকার বা সূত্রাকার Ebola virus, motor stick virus. D N A D N A virus, vaccinia virus, T two virus virus H I V. ভাইরাসের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? ভাইরাসের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? একে দিমিত্রি আইভানোভস্কি। সাইনোফাসের উদাহরণ কোনটি? এলপিপি। লিপু ভাইরাস নয় কোনটি? লিপু ভাইরাস নয় কোনটি? টিএমভি। ভাইরাস সম্পর্কে কোনটি মিথ্যা নয়? মিথ্যা নয়। পোষক কোষে রাইবোজোম। ভাইরাসের বিপাকে এনজাইম থাকে না, তবে জেনেটিক উপাদান থাকে। তাকে কোনটি গোলাকার ভাইরাসের উদাহরণ নয়? কোনটি গোলাকার ভাইরাসের উদাহরণ নয়? হারপিস। অ্যান্টিবায়োটিক কাদের কাদের দেহে কোনো রোগ প্রতিক্রিয়া সৃষ্টি করতে অক্ষম? ভাইরাস। ইমার্জিং ভাইরাস কোনটি? সবকটি। সংক্রমণ ক্ষমতাহীন ভাইরাসকে কি বলে? সংক্রমণ ক্ষমতাহীন ভাইরাসকে কি বলে? নিউক্লিয় ক্যাপসিড। প্রিয়ন কি? এটি কাদের সংক্রমণ করে? আমিষ প্রাণীদের। টোবাকো মোজাইক ভাইরাসের প্রোটিন আবরণকে বলে? টোবাকো মোজাইক ভাইরাসের প্রোটিন আবরণকে বলে ক্যাপসিড। কোন ভাইরাসটি বহিস্থ আবরণযুক্ত নয়? টিএমভি। বীর এডস কি? বীর এডস কি? বীর এডস কি? বীর এডস কি? এক সূত্রক সংক্রামক আরএনএ। বীর এডস কি? এক সূত্রক সংক্রামক আরএনএ। ব্যাকটেরিওফাজ এক প্রকার ভাইরাস। বাধ্যতামূলক পরজীবী বলা হয় কোনটি? ভাইরাস। কোন ভাইরাসের নিউক্লিক অ্যাসিড ডিএনএ? কোন ভাইরাসের nucleic acid D N A? T two virus. প্রদত্ত ভাইরাসগুলোর মধ্যে সবচেয়ে ছোট ছোট কোনটি?
Foot and mouth virus. Genetic উপাদানকে সুরক্ষাকারী ভাইরাসের প্রোটিন আবরণকে কি বলে? প্রোটিন আবরণকে কি কি বলে? তাহলে ক্যাপসিড। সার্স, ইবোলা এবং নোভেল করোনা কি ধরনের ভাইরাস? ইমার্জিং। তামাক গাছের মোজাইক রোগের ভাইরাসকে টোবাকো মোজাইক ভাইরাস বা টিএমভি হিসেবে কে উল্লেখ করেন? করেন মার্টিনাস বিজারামকো। নিউক্লিক অ্যাসিড ও ক্যাপসিড অ্যাসিড নিয়ে গঠিত সংক্রমণক্ষম ভাইরাস কণাকে সংক্রমণক্ষম ভাইরাস কণাকে কি বলে? ভিরিয়ন। ভিরিয়ন। ভাইরাসের গাঠনিক উপাদান কি কি? ভাইরাসের গাঠনিক উপাদান কি কি? নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন। কোনটি কোনটি নগ্ন আরএনএ ভাইরাস? কোনটি নগ্ন আরএনএ ভাইরাস? ভাইরাস ভিরিয়ন। নিচের কোনটি আরএনএ ভাইরাস? নিচের কোনটি আরএনএ ভাইরাস? এইচআইভি। কোনটি ডিএনএ ভাইরাস? ডিএনএ ভাইরাস হলো হেপাটাইটিস বি, হেপাটাইটিস বি। তারপরে ভাইরাসের জনন ও অর্থনৈতিক ভাইরাসের জনন ও অর্থনৈতিক গুরুত্ব। লাইটিক চক্র, লাইটিক চক্র T two, T four, T six ইত্যাদি ঘটে। লাইসোজেনিক চক্র ল্যামডা ফাজ, পি ওয়ান ফাজ, এম তেরো ফাজ ইত্যাদিতে ঘটে। নিউক্লিয়াস এনজাইম ব্যাকটেরিয়া ডিএনএকে একটি জায়গায় কেটে ফেলে। ইন্টিগ্রেস এনজাইম কাটা স্থানে ফাজ ডিএনএকে সংযুক্ত করে করে ই কোলি এবং ফাজ এর সংযুক্ত ডিএনএকে বলা হয় প্রোফাজ। লাইটিক চক্র ও লাইসোজেনিক চক্রের মধ্যে পার্থক্য গঠনগত। ভাইরাসের লাইসোজেনিক চক্রে অংশগ্রহণ করতে পারে না। ভাইরাসের লাইসোজেনিক চক্রে অংশগ্রহণ করতে পারে না কোন ফাজ? কোন ফাজ? এফ টি টু ফাজ অংশগ্রহণ পারে না কোন ফাজ? টি টু ফাজ। ভাইরাসের লাইসোজেনিক চক্রে অংশগ্রহণ করতে পারে না কোন ফাজ? টি টু ফাজ। উপকারী ভাইরাস কোনটি? উপকারী ভাইরাস কোনটি? এনপিভি। টমেটো গাছের রোগ সৃষ্টিকারী ভাইরাসকে কি বলে? এই ভাইরাসকে কি বলে? ব্রাসেসান্ট। ব্যাকটেরিয়া ফাজের লাইটিক ও লাইসোজেনিক চক্রের মধ্যে পার্থক্য কোনটি? লাইটিক ও লাইসোজেনিক চক্রের মধ্যে পার্থক্য কোনটি? লাইটিক চক্রে পোষক, লাইটিক চক্রে শুধুমাত্র লাইটিক চক্রে চক্রে ভাইরাসের ডিএনএ পোষক জিনিস থেকে লাইসোজেনিক চক্রে পোষক কোষের তাৎক্ষণিক লাইটিক চক্র পোষক কোষের তাৎক্ষণিক ধ্বংস ঘটে। লাইসোজেনিক চক্রে ভাইরাসের ডিএনএ হোস্ট জিনোমে সংযুক্ত হয় তাৎক্ষণিক কোনো ক্ষতি ছাড়াই। সাধারণত সর্দি সর্দি কাশি কোন ভাইরাসের কারণে হয়? সাধারণত সর্দি কাশি কোন ভাইরাসের কারণে হয়? Rhino virus. Rhino ভাইরাসের কারণে সাধারণত সর্দি কাশি হয়।
ভাইরাস সংক্রমণের সাথে জড়িত কোনটি? মাইক্রোসেফালি। মাইক্রোসেফালির জন্য দায়ী ভাইরাস হলো জিকা ভাইরাস। মাইক্রোসেফালির জন্য দায়ী ভাইরাস জিকা ভাইরাস। কোন ভাইরাসের সংক্রমণে মশকির ভূমিকা অপ্রয়োজনীয়? অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় নিপা ভাইরাস। চিকুনগুনিয়া জ্বরের ক্ষেত্রে কোনটি সঠিক নয়? ডিএনএ ভাইরাসজনিত জ্বর সঠিক নয়, ডিএনএ ভাইরাসজনিত। সোয়াইন ফ্লু রোগের রোগের জন্য দায়ী ভাইরাস হলো H one N one. Bird flu flu এর জন্য দায়ী কোনটি? H five N one. পোষক কোষের কোথায় ভাইরাসের প্রোটিন যুক্ত হয়? পোষক কোষের কোথায় ভাইরাসের প্রোটিন যুক্ত হয়? Receptor site. কোন উদ্ভিদের টুংরু রোগ হয়? টুংরু রোগ হয় ধানের তো টুংরু রোগ হয়। অ্যালকোহল শিল্পে ব্যবহৃত ইস্টকে নিচের কোন ভাইরাসটি ধ্বংস করে? জাইমোফাস। অ্যালকোহল শিল্পে ব্যবহৃত ইস্টকে নিচের কোন ভাইরাসটি ধ্বংস করে? জাইমোফাস। এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। কোন ভাইরাসের আক্রমণে দেহের কোষ ফেটে যায়? ইবোলা ভাইরাসের আক্রমণে দেহের কোষ ফেটে যায়। নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? ডেঙ্গু। হেপাটাইটিস নির্ণয়ে নিচের কোন কোন পরীক্ষাটি করা হয়? এইচবি সারগেস অ্যান্টিজেন। নিচের কোনটি কোভিড নাইন্টিন অ্যান্টিজেন সৃষ্টিকারী করোনা ভাইরাসের আকৃতি? আকৃতি সাতাশ বত্রিশ কেবি কেবি। ডেঙ্গু জ্বরের ভাইরাসের কতটি সেরোটাইপ আছে? আছে চারটি। বার্ড ফ্লু রোগটি কিসের দ্বারা হয়? বার্ড ফ্লু রোগটি কিসের দ্বারা হয়? ভাইরাস। কোনটি ভাইরাসজনিত রোগ নয়? টাইফয়েড। করোনা ভাইরাসের নিউক্লিক অ্যাসিডের প্রকৃতি হলো করোনা ভাইরাসের নিউক্লিক অ্যাসিডের প্রকৃতি হলো এসএসআরএনএ। মানুষ ও পশু উভয়ের রোগ রোগ সৃষ্টিকারী কোনটি? রোগ সৃষ্টিকারী কোনটি? কোনটি? ভেরিওলা ভাইরাস। কোনটি হেপাটাইটিস বি ভাইরাসের ভাইরাসের ক্ষেত্রে সঠিক নয়? হেপাটাইটিস বি ভাইরাসের ক্ষেত্রে সঠিক নয়। সংক্রমণের পর এটির সুপ্তিকাল একুশ থেকে ছাপ্পান্ন দিন। কোন ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কোনটি ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে সঠিক নয়? রক্তে অ্যাসপিরিন জাতীয় ওষুধ কার্যকরী। পেঁপের রিং স্পট রোগ কোন পতঙ্গের মাধ্যমে বিস্তার লাভ করে? এফিড। পেপিলোমা ভাইরাসের কারণে কোন রোগটি হয়? জরায়ু ক্যান্সার। ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর কোনটি হয়? আইজিএম। ডেঙ্গু রোগ এর জন্য দায়ী কোনটি? ফ্লাভি ভাইরাস। ফ্লাভি ভাইরাস।
ব্যাকটেরিয়াটা পড়ে নেই। ভাইরাসের প্রোটিন আবরণকে কি বলে? ক্যাপসিড। সবচেয়ে মারাত্মক হেপাটাইটিস নিচের কোনটি? Hepatitis C. কোন ভাইরাসের আকৃতি পাউরুটির ন্যায়? ভ্যাকসিনিয়া। নিচের কোনটি D N A D N A virus? Vaccinia virus. কোন ভাইরাস ভাইরাসে এক সূত্রক ডিএনএ থাকে? এম তেরো কলিফাস। নিচের কোন কোনটি উদ্ভিদ ভাইরাস? টিএমভি। ই কোলি অন্ত্রে কি উপাদান করে? কি উপাদান করে? Vitamin K. নিচের কোনটি ইমার্জিং ভাইরাস? এইচআইভি। কোন ভাইরাসটি ব্যাঙ্গাচি আকারের ভাইরাস? টিটু ভাইরাস। মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী ডিএনএ ভাইরাসকে কি বলে? Simian virus. নিচের কোন রোগটি ভাইরাস দ্বারা হয়? ইনফ্লুয়েঞ্জা। গরুর ফুট অ্যান্ড মাউথ রোগের জীবাণু কোনটি? কোনটি ভাইরাস? কোনটি ভাইরাসজনিত রোগ? জলাতঙ্ক। মানবদেহে বসন্ত রোগের জন্য দায়ী ভাইরাস কোনটি? ভেরিওলা। পেঁপের রিং স্পট রোগের জীবাণু কোনটি? পিআরএসভি। মানুষের ভাইরাস গঠিত গঠিত রোগ কোনটি? হেপাটাইটিস। নিচের কোনটি দ্বারা চিকুনগুনিয়া জ্বরের জ্বরের ভাইরাস সংক্রমিত হয়? এডিস এস এস এইজিপ্টি। মানুষের ব্যাকবোন বা হাড় ভাঙা ফিভারের জন্য দায়ী কোন ভাইরাস? ফ্লাভি ভাইরাস। কোথায় দ্বিসূত্রক আরএনএ দেখা যায়? Rio virus. ব্যাকটেরিয়ার ক্যাপসুলের অপর নাম কি? স্লাইম স্তর। ধানের ব্লাইট রোগের কারণ কোন ব্যাকটেরিয়া? Xanthomonas oryzae. X এক্সফ্লাজেলেশন কোথায় ঘটে? মস্তিষ্কে। মানুষের রক্তে ম্যালেরিয়া জীবাণুর গ্যামেটোসাইটগুলো কতদিন পর্যন্ত কার্যক্রম থাকে? সাত দিন। ভাইরাস দেহের দেহের ক্যাপসিড ভাইরাস দেহের ক্যাপসিড কি দ্বারা গঠিত? প্রোটিন। ভাইরাসের বংশগতীয় গত বস্তু কোনটি? Nucleic acid. Lipoprotein স্তরের একককে কি বলে? লিপোপ্রোটিন স্তরের একককে কি বলে? পেপিলোমা। পেপিলোমা। একটি সূত্রাকার ভাইরাসের উদাহরণ হলো ইবোলা ভাইরাস। এইচআইভি ভাইরাসের নিউক্লিক অ্যাসিড হলো এক সূত্রক আরএনএ। এইচআইভি আইভি এর আকৃতি গোলাকার গোলাকার। নিচে কোনটি আরএনএ ভাইরাস? সবগুলো। হলো কোন ভাইরাসটি দণ্ডাকার? টিএনভি। ডিএনএ ভাইরাস কোনটি? সবগুলো। এক সূত্রক ডিএনএ যুক্ত ভাইরাস নিচে কোনটি? কলিফাস। বহিস্থ আবরণহীন ভাইরাস নিচের কোনটি? টিটো। ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রের কোন ধাপে সিগনেট রিং দশা দেখা যায়? এরিথ্রোসাইটিক সাইজোগনি। নিচের T two bacteriophage and nucleic acid double helix D N A. T M V ভাইরাসে আছে এক সূত্রক আরএনএ। টি টু ব্যাকটেরিওফাজে কয়টি জিন থাকে? একশো পঞ্চাশটি জিন থাকে। কোন রোগটি ভাইরাসজনিত? তো ব্রোকেন টিউলিপে ভূমিকা রয়েছে ভাইরাস। কোন মশকির দ্বারা জিকা ভাইরাস ছড়ায়? Aedes aegypti. কোন ভাইরাসটি কাঁচা খেজুর রসের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে? Nipah virus. কোন ভাইরাসটি কাঁচা খেজুর রসের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে? Nipah virus. কোন ভাইরাসের ফলে শিশু অপরিণত মস্তিষ্ক নিয়ে জন্মায়? Zika virus. আচ্ছা, কেপোসি সারকোমা কোন ভাইরাসের কারণে হয়? Herpes simplex. কোনটি D N A virus? Hepatitis B. E coli দেখতে দণ্ডাকার। কোনটি অ্যান্টিব্যাকটেরিয়া সাইটোপ্লাজমের অংশ নয়? ক্যাপসিউল। কোনটি দ্বারা ধনুষ্টঙ্কার রোগ হয়? ক্লোস্ট্রিডিয়াম টেটেনি। কোনটি দ্বারা আর হুপিং কাশি হয়? হয় ব্রন্টেলিটাম এটা পেনেট্রান্স। নাইট্রোজেন সংবন্ধন করে না কোন ব্যাকটেরিয়া? যোগেলা। মাটির উর্বরতা শক্তি বিনষ্টকরণে কোন ব্যাকটেরিয়া সাহায্য করে? বেকিলাস ডিনিট্রিফিকান্স। কোন ব্যাকটেরিয়াটি এটি বায়োগ্যাস উৎপাদনে ভূমিকা রাখে না? না অ্যাগ্রোব্যাক্টর। এক্সান্থোমোনাস অরাইজে ব্যাকটেরিয়া এর আক্রমণে কোন রোগটি হয়ে থাকে? আগে ধানের এনের পাতা দশা। এক্সান্থোমোনাস অরাইজে এর বৈশিষ্ট্য কোনটি? Gram negative. কোন পরজীবী কোয়ান্টান কোয়ান্টান ম্যালেরিয়া সৃষ্টি করে? Plasmodium malariae. Rosette গঠিত হয় কোন দশায়? মেরোজয়েট। প্লাজমোডিয়াম ভিভেক্স এর মাধ্যমিক পোষককে? মানবদেহ। মশকি পি এ ভিভেক্স এর কোন ধরনের পোষক? নির্দিষ্ট। মানবদেহে প্লাজমোডিয়াম ভিভেক্স এর সুপ্তাবস্থা কতদিন? বারো থেকে থেকে বিশ দিন। প্লাজমোডিয়াম ফিলিম এর সুপ্তাবস্থা কতদিন? আট থেকে পনেরো দিন। এন কুইনাইন কোন উদ্ভিদ থেকে উৎপন্ন হয়? সিনকোনা সিনকোনা। প্লাজমোডিয়াম ফিলিপিন এর প্রতিবার দংশনে কতটি গ্যামেটোসাইট মশকির দেহে প্রবেশ করে? বারোটি গ্যামেটোসাইট মশকির দেহে প্রবেশ করে একবার দংশনে। জলাশয়ে কোন মাছ চাষের মাধ্যমে মশকির লার্ভা ধ্বংস করা যায়? টাকি। নিচের কোনটি কোনটি পানিতে মিশিয়ে লার্ভাকে আজীবন লার্ভা রাখা যায়? Juvenile hormone. কোনটি ম্যালেরিয়া পরজীবীর হ্যাপ্লয়েড দশা? সবগুলো। কোনটি ম্যালেরিয়া পরজীবীর ডিপ্লয়েড দশা? সবগুলো। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে কোন এনজাইম থাকে? নিউরামিনিডেস। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে নিউরামিনিডেস থাকে। ফুট অ্যান্ড মাউথ ডিজিজ ভাইরাসের পোষক ছাগল। মশকির লালা গ্রন্থি স্পোরোজয়েট প্রায় কতদিন অবস্থান করে? দুই মাস। ভাইরাসের জড় রাসায়নিক বৈশিষ্ট্য সম্পর্কে কোনটি সঠিক? ফিল্টার যোগ্য যোগ্য নয়।
ফিল্টারযোগ্য যোগ্য নয়? ক্যাপসিডের প্রধান কাজ কি? নিউক্লিক অ্যাসিডকে রক্ষা করা। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আকৃতি এটি কোনটি? দণ্ডাকার। নিচের যে কোন উক্তিটি সত্য? ভাইরাসের দেহ নিউক্লিক অ্যাসিডের অ্যাসিডের ডিএনএ ও আরএনএ একসাথে থাকে থাকে না না ভাইরাস অকোষীয় বিধায় নিউক্লিক অ্যাসিড নাই। টিএমভি ভাইরাসের আকৃতি কেমন? গোলাকার। ভিরেট কি? সংক্রামক আরএনএ। সংক্রামক ক্ষমতাবিহীন ভাইরাসকে কি বলে? নিউক্লিয় ক্যাপসিড। সংক্রামক প্রোটিন ফাইব্রিলকে কি বলে? প্রিয়ন্স। নারিকেল গাছে ক্যাডাম রোগ তৈরি করে করে কোনটি? বীর এক কোন রোগটি ভাইরাসজনিত নয়? কলেরা। পেপিলোমা ভাইরাস কোন রোগের জন্য দায়ী? ক্যান্সার। ইবোলা ভাইরাসের আক্রমণে দেহের কি ক্ষতি হয়? দেহের কোষ ফেটে যায়। কোন হেপাটাইটিস এখন পর্যন্ত ভ্যাকসিন আবিষ্কৃত হয়নি? Hepatitis C. Dengue রোগে কোন রক্তকণিকা হ্রাস পায়? প্লেটিলেট। কোন হেপাটাইটিস ভাইরাসকে তুষার আগুন বলা হয়? Hepatitis C. Dengue প্রতিকার এর ক্ষেত্রে ক্ষেত্রে কোনটি সঠিক নয়? অ্যাসপিরিন দেয়া। নিচের কোনটি বাধ্যতামূলক অবায়বীয় ব্যাকটেরিয়ার উদাহরণ? ক্লোস্ট্রিডিয়াম। আঙ্গুলের গোছার মতো সজ্জিত ব্যাকটেরিয়ার নাম কি? স্ট্যাফাইলোকক্কাস। কোনটি gram positive bacteria? Staphylococcus S P. জোড়ায় জোড়ায় থাকা গোলাকার ব্যাকটেরিয়াকে কি বলে? ডিফাইলোকক্কাস। কোন ব্যাকটেরিয়া কোন ব্যাকটেরিয়ায় কোনো ফ্লাজেলা থাকে না? না না অ্যাট্রিকাস। কোন ব্যাকটেরিয়া কোনটি ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য নয়? মাইটোসিস ঘটে। ব্যাকটেরিয়ার আর ক্রোমাটোফোরের কাজ কি? সালোক সংশ্লেষণ সালোক সংশ্লেষণ। কোনটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের উপাদান নয়? আর নয় আর্গোস্টেরল। প্রতিকূল পরিবেশে ব্যাকটেরিয়াকে রক্ষা করে কে? ক্যাপসিউল। কোন পদ্ধতিতে বহু ব্যাকটেরিয়া ঔষধের প্রতি প্রতিরোধ্য হয়ে পড়ে? কনজুগেশন। দুগ্ধ হতে মাখন, দই ইত্যাদি তৈরিতে এতে কোনটি কাজ করে? কোনটি কাজ করে? কাজ করে ল্যাক্টোব্যাসিলাস। পতঙ্গনাশক ব্যাকটেরিয়া ব্যাসিলাস স্ট্রেনিসেন্স। ম্যালেরিয়া জীবাণু মানবদেহে প্রবেশের পর কোথায় আশ্রয় নেয়? যকৃতে। হেপাটিক সাইজোগনি চক্রে কোন দশাটি তৈরি হয়? ট্রোফোজয়েট। ম্যালেরিয়া পরজীবীর অযৌন চক্রের সর্বশেষ ধাপ গ্যামেটোসাইট। প্লাজমোডিয়াম জীবনচক্রে কোন দশায় বিষাক্ত হিমোজয়েন উৎপন্ন হয়? অ্যামিবয়েড ট্রোফোজয়েট। ম্যালেরিয়া রোগী রোগীর প্লীহা প্লীহা থেকে কোনটি নিঃসৃত হয়? লাইসো লাইসোলেসিথিন। এরিথ্রোসাইটিক সাইজোগনি কোনটি অত্যন্ত ক্ষণস্থায়ী দশা? দশা ট্রোফোজয়েট। হেপাটিক সাইজোগনির ক্ষেত্রে হেপাটিক সাইজোগনির ক্ষেত্রে কোনটি সঠিক? সঠিক জ্বর হয় না। ম্যালেরিয়া পরজীবী জীবী কোন দশায় সাফনার্স দানা দেখা যায়? অ্যামিবয়েড ট্রোফোজয়েট। যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? রবার্ট কচ। যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ। আচ্ছা, কোন রোগের প্রতিকারে রোগীর ইনভেশন ফ্লুইড এটি দিনে হয়? ডেঙ্গু জ্বর। নিচের কোনটি সায়ানোব্যাকটেরিয়া ধ্বংসকারী ভাইরাস? এলপিপি ওয়ান। আর মার্স ফিভারের জন্য দায়ী কোন রোগ? প্লাজমোডিয়াম। নগ্নবীজী ও আবৃতবীজী। বিশ্বের সবচেয়ে সবচেয়ে উঁচু উদ্ভিদ থিওফ্রাস্টাস। নগ্ন উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস তার লিখিত এনকোয়ারি ইনটু প্লান্টস গ্রন্থে সর্বপ্রথম জিমনোস্পার্ম শব্দটি ব্যবহার করেন। পৃথিবীর সবচেয়ে উঁচু বৃক্ষ সিকোয়া সেম্পারভেন্স, এটি নগ্নবীজী উদ্ভিদ। পৃথিবীর ক্ষুদ্রতম নগ্নবীজী উদ্ভিদ হলো জামিয়া নামক সাইকাস। সাইকাসের গর্ভাশয় নয়, ফল সৃষ্টি হয় না, বহু বর্ষজীবী, চিরসবুজ, স্পোরোফাইট ও অসমরেণু পুষ্প। হেটারো হেটারো যৌনক্রম ঘটে। রেণুপত্র অর্থাৎ স্পোরোফিলগুলো ঘনভাবে সন্নিবেশিত হয়ে স্ট্রোবিলাস বা কোন তৈরি করে। নগ্নবীজী উদ্ভিদের দ্বিনিষেক ঘটে না, তাই শ্বাস হ্যাপ্লয়েড এবং নিষেকের পূর্বে সৃষ্টি হয়। ব্যতিক্রম ইফিড্রা উদ্ভিদের দ্বিনিষেক দেখা যায়। জাইলেম টিস্যুতে সত্যিকার ভেসেল কোষ থাকে না এবং ফ্লোয়েম টিস্যুতে সঙ্গী কোষ থাকে না। লিপস্কার নগ্নবীজী উদ্ভিদের একটি ভিন্ন ধর্মের বৈশিষ্ট্য। নগ্নবীজী যে উদ্ভিদে এদের বিভাগ চারটি: জিঙ্কাগোফাইটা, সাইকাগোফাইটা, কনিফেরাফাইটা ও নিটোফাই নিটোফাইটা। আবৃতবীজী উদ্ভিদের সাথে অধিক ঘনিষ্ঠ। নিটোফাইটা আবৃতবীজী উদ্ভিদের সাথে অধিক ঘনিষ্ঠ। জীবন্ত জীবাশ্ম জিঙ্কগো বিলোবা ও সাইকাস। সাইকাস ট্রান্সফিউশন টিস্যু থাকে পাম ফার্ন নামে পরিচিত। শুক্রাণু লাটিমের মতো বহু ফ্লাজেলা বিশিষ্ট, উদ্ভিদকুলের মধ্যে সর্ববৃহৎ। পাতা বৃহৎ, প্রক্ষল যৌগিক, কচি পাতা ভার্নেশন সার্সিনেট, কুণ্ডলিত। শুক্রাণু লাটিমের মতো বহু ফ্লাজেলা বিশিষ্ট। কোরাল এট মূল বা রুট টিউবারকল থাকে তাকে স্পোরোফাইট, বায়ুপরাগী। পাতা দুই প্রকার, যথা যৌগপত্র বা পর্ণপত্র ও শল্কপত্র। বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ উদ্ভিদ হলো বিশ্বের সর্বোচ্চ উদ্ভিদ হলো সিকোয়া সেম্পারভিয়ান্স। কোন উদ্ভিদের দ্বিনিষেক দেখা যায়? দ্বিনিষেক দেখা যায় ইফিড্রা। ইফিড্রা ইফিড্রাতে নগ্নজীবী উদ্ভিদের মধ্যে কেবলমাত্র ইফিড্রাতে দ্বিনিষেক দেখা যায়। নগ্নবীজী উদ্ভিদে কোনটি অনুপস্থিত? কোনটি অনুপস্থিত? ফল। নিচের।
পৃথিবীর কোনটি পৃথিবীর সর্বোচ্চ নগ্নবীজী উদ্ভিদ? সিকোয়া সেম্পারভেন্স। নিচের কোনটিতে কোরাল এটমূল পাওয়া যায়? সাইকাস। নগ্নবীজী গাছে পরাগায়ন হয় না কোন মাধ্যমে? পানি পানি ও পানি ও প্রাণী। কোন নগ্নবীজী উদ্ভিদের জাইলেমে প্রকৃত বেসেল কোষ থাকে? জাইলেমে নিটাম। কোন উদ্ভিদের বীজ খাদ্য হিসেবে হিসেবে ব্যবহৃত হয়? সাইকাস রিভলিউটা। কোন বিভাগে নগ্নবীজী উদ্ভিদ আবৃতবীজী উদ্ভিদের সাথে অধিক ঘনিষ্ঠ? নিটোফাইটা। নিটোফাইটা। এটা নগ্নবীজী উদ্ভিদের পরিণত পরিণত ফ্লোয়েম টিস্যুতে ফ্লোয়েম টিস্যুতে এতে এতে সঙ্গী কোষ থাকে না, সঙ্গী কোষ থাকে না। সাইকাস এর শুক্রাণু বহু ফ্লাজেলা বিশিষ্ট। নিচের কোনটি জীবন্ত জীবাশ্ম? জিঙ্কগো। জিঙ্কগো। কোন উদ্ভিদের পুংকোণ দেখতে ফুলের মতো? ফুলের এর মতো ইফিড্রিনা। জিঙ্ক ওয়েলওয়েশিয়া। কোন উদ্ভিদ উদ্ভিদের ফুলে গর্ভাশয় নাই? কোন উদ্ভিদের ফুলে গর্ভাশয় নাই? সাইকাস। পৃথিবীর সবচেয়ে উঁচু বৃক্ষ কোন পরিবারের? কোন পরিবার উঁচু বৃক্ষের কোন পরিবারের আর কনিফেরেসি। বাংলাদেশে প্রাকৃতিকভাবে জন্ম নগ্নজীবী বৃক্ষ কোনটি? সাইকাস। সাইকাস এর পুংরেণু সৃষ্টি হয় কোন কোষ থেকে? থেকে কোন কোষ থেকে? স্পোর মাতৃকোষ। কোনটি একটি জিমনোস্পার্ম এর অন্তর্ভুক্ত? Thuja SP. জীবন্ত জীবাশ্ম কোনটি? সাইকাস। নিচের কোনটিতে কোরাল এট মূল পাওয়া যায়? সাইকাস। কোনটি নগ্নজীবী নগ্নবীজী উদ্ভিদ? সাইকাস। কোন উদ্ভিদকে পাম ফার্ন বলা হয়? পাম ফার্ন বলা হয় থুজা। পাম ফার্ন বলা হয় সাইকাসকে পাম ফার্ন বলা হয় ও সান ফার্ন বলা হয় প্যাটেরিস। প্যাটেরিস প্যাটেরিস। পৃথিবীতে বর্তমানে জিমনোস্পার্ম এর কয়টি প্রজাতি আছে? ছয়শো পঞ্চাশ থেকে সাতশো একুশটি। কোন উদ্ভিদের শুক্রাণু সর্ববৃহৎ? সাইকাস।